তোমার আজকে আমার নতুন জামা এসছে?
হ্যাঁ।
বাহ, তোমারই তো বাজার দেখছি। Sneha, তুমি কাঁদছো কেন? ডিমটা কিন্তু আস্তে আস্তে এবার উঠে যাচ্ছে। সৌরভের পেছন থেকে ঠেলছে, ওদিক থেকে এদিকে পার করেছি, ওদিকে এদিকে ঘুরে আর আসার ক্ষমতা হয়নি। গাড়ি হাওয়া কি হাঁপিয়ে গেছি আমরা সব।
কেমন আছে বানা? এখন না বললে আর কি করে হবে? কাকিমা যদি বলে। আমার একটা মেয়ে লিখেছিল, কাকিমা একটু চাউমিনটা করে দেখিও না, তুমি তো সব রান্নাই করো।
আচ্ছা, চাউমিনটা কিন্তু মা এরকম ভাবেই করে। আজকে কি রে, তুই আজকে সকাল সকাল কি ব্যাপার?
কাজ আছে তাই, কাজ আছে তাই,
হ্যাঁ
চাল দিচ্ছে
দেখো সর দেখো। ওমা, সকাল সকাল এসব কি করছো? দই ফই দিয়ে, মানে দুধ ফুদ দিয়ে,
দই না দুধ সরটা দেখে যা
দুধের এই সর, সরটা দেখো, সর দেখো।
চাল দিচ্ছে
আচ্ছা, যারা কলকাতায় থাকো বন্ধুরা,
একদম গরু দুধ দেয় তো বেশি।
দুটো দুই দেয়। হ্যাঁ, সরটা দেখো, মানে যারা একটু দূরে থাকো, যারা মনে করো যে নুপুরদি দেখো, নুপুরদি কেন অনেকেই আছে যারা এই সরটা, এরকম সর কি তোমরা দেখতে পাও?
হ্যাঁ হ্যাঁ, নুপুরকে দেখা, নুপুর দিকে দেখা। এই
এরকম দুধের সর। কি করছো সকাল সকাল?
কাজ করছি।
সাবাস, ভেরি নাইস। গোছাচ্ছ নাকি? গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে সকালের ভিডিওটা শুরু করছি বটে। তবে ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে, আমার বাঁ হাত ব্যথা করা শুরু হয়ে গেছে। এদিকে মা কি করছে একটু সকাল সকাল দেখি। মাকে পেছন থেকে ঠান্ডা রোগা রোগা লাগছে। তুমি রোগা হয়ে গেছো নাকি? এই নাইটিটা হতো আগে?
হ্যাঁ
এই নাইটিটা আগে হতো?
না, অনেকদিন পর বলল।
হ্যাঁ, রোগা রোগা লাগছে। তোমার সুগার বলে তুমি রোগা হয়ে যাচ্ছ নাকি?
সুগারের তো রোগা হবেই মানুষ।
তাহলে তো আমারও সুগার হতে পারে, আমিও তো রোগা হয়ে যেতে পারি।
হ্যাঁ, সব মানুষকে রোগ টানে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এ দেখো মা পুরি ফেলেছে।
যা
বাহ, খুব সুন্দর, অসাধারণ, thank you. চলো সকাল সকাল কি করছি কি না করছি সব কিছু শেয়ার করবো, দেখতে দেখো আজকে ভিডিও। কি রে, তুই আজকে সকাল সকাল কি ব্যাপার?
কাজ আছে তাই, কাজ আছে তাই।
হ্যাঁ, পৃথিবীতে সূর্য উঠেছে না? সূর্য তো পৃথিবী, মানে আমি বলতে চাইছি সূর্য পূর্ব দিকে উঠেছে।
হ্যাঁ, পূর্ব দিকেই ওঠে সূর্যোদয়।
ও আচ্ছা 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 আচ্ছা, বাহ।
Thank you, thank you, thank you.
সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা জিনিস কেনার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি দীপদার বাড়িতে দেখে এসেছি, মানে রুমের ভেতরে না যখন ওই বেডে কেউ বসে বা ওঠে শোয়ার সময়, ওই ম্যাট থাকলে না, একটু নরম ম্যাট থাকলে ওটা পা মুছে লোকে বা পা ম্যাটের উপর পা দিয়ে রাখা যায়। শীতকালে খুব সমস্যা হয়। তো ওইটাই দেখতে যাচ্ছি, দেখি যদি পাই সেরকম তাহলে কিনে নিয়ে আসবো। আর প্রদীপদা আজকে কিন্তু বাজারে যাবে না, প্রদীপদা আজকে বাজার করাই আছে। তো কি খাবো কি না খাবো সমস্ত কিছু শেয়ার করবো। চলো আগে ঘুরে আসি। এই যে সৌরভদার দোকানে চলে এসেছি সকাল সকাল। সৌরভদাকে নিয়ে এখন যাবো। চলো, সৌরভদা এখন বিস্কুট খাচ্ছে। আর এখানে প্রচুর বাজার বসে গেছে। খুব সুন্দর জায়গা কিন্তু এই জায়গাটা, অ্যাকচুয়ালি কোটমোড় তো খুব সুন্দর।
এই যে এখন সৌরভদা গাড়ি চালাচ্ছে, সেন্ট মেরিজ স্কুলের সামনে দিয়ে আমরা যাচ্ছি। এই সেন্ট মেরিজ স্কুলে কিন্তু আমাদের স্নেহাও পড়াশোনা করেছে, বলেছিল আমাকে। যাই হোক, এই এখন যাচ্ছি, এখন চলো। অ্যাকচুয়ালি এটা এরকম ভাবে দেখছি বেসিক্যালি। এই সৌরভদা কোনটা পছন্দ তোমার? এটাই ভালো লাগে নাকি? কিন্তু যেটা চাইছি এক্স্যাক্ট সেটা পাচ্ছি না। মানে এটা একটা ঘরের সামনে নয় দেওয়া গেল ঠিক আছে, কিন্তু যেটা চাইছি সেটা তো পাচ্ছি না।
সে পেয়ে যাবি চ।
দেখো দেখা যাক। ঠিক আছে, আমাদের অবস্থা তো এতটাই খারাপ, আমাদের গাড়িতে চার্জ শেষ হয়ে গেছে, আমাদের গাড়ি দুজনকে আর ক্যারি করতে পারছে না, মানে একজনকেও আর ক্যারি করতে পারছে না। এখান থেকে আমরা ভাবছি গাড়িটাকে তুলবো, তুলে ওইদিকে কষ্ট করে নিয়ে যাবো, হেঁটে হেঁটে আসছি এখন। সৌরভের পেছন থেকে ঠেলছে, ওদিক থেকে এদিকে পার করেছি, ওইদিকে এদিকে ঘুরে আর আসার ক্ষমতা হয়নি, গাড়ি হাওয়া কি হাঁপিয়ে গেছি আমরা সব, জীবন শেষ। সৌরভদা এখন আমরা সবাই ফ্যান চালিয়ে দিচ্ছি, এত গরম লাগছে। আর সব জিনিসপত্র এসছে। এখন সবিতাদি কি রান্না করছে? চাউমিন করছেন নাকি? হ্যাঁ চাউমিন করবেন? বাহ বাহ বাহ, এখানে কি গাজর কাটাকাটি চলছে? হ্যালো, গাজর কাটাকাটি চলছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এবার তো আপনি বললেন বাজারে যাবেন না, বাজারে গেলেন কেন আবার?
ওটা নেই বলে গেলাম।
ও তাই, সকাল সকাল আমি জিজ্ঞাসা করছি বাজারে যাবেন, বললো না যাবো না।
তোমাদের ভরসা, তা তোমাদের ভরসা করলে হবে?
আমাদের ভরসা আবার কি আছে, আমি তো জিজ্ঞাসা করে গেছি।
হ্যাঁ, কবি চক্রবর্তী আছে বলে বেঁচে আছে সংসার, তোমাদের হাতে সংসার গেলে সে সংসার শেষ।
তোমার আজকে আমার নতুন জামা এসছে?
হ্যাঁ।
বাহ, তোমারই তো বাজার দেখছি।
না, আমার বাজার কোথায়?
তা কার বাজার?
তোমার বাজার।
আমার কোথায় বাজার? আমার কি নতুন জামা আসে?
হ্যাঁ, এই যে এইগুলো।
এগুলো কি, এইগুলো তো দরকার তাই। হ্যাঁ
তাও এটাও তো আমার দরকার।
হ্যাঁ, কোনটা?
এইটা।
হ্যাঁ, এখন পৈদা কিন্তু বেগুন কাটাকাটি শুরু করে দিয়েছে। আজকে কি বেগুন ভাজা করবো নাকি মা?
দেখি কি করি এখন তো রান্না।
আর এইদিকে কিন্তু ডিম ভাঙা ভাঙি শুরু হয়ে গেছে, একদম চাউমিনের মধ্যে যাবে তাই তো? তা দাদা কোথায় গেল?
দাদা চলে গেল অফিসে।
ও কাজে চলে গেছে?
হ্যাঁ,
ওকে। এ বাবা, বেগুন তো কানা। ও কানা বেগুনই কিনেছো? ও ভালো। বেগুন পুরা করলা না তুমি এখন অব্দি।
আরে দাঁড়া, আজ বৃহস্পতিবার, কাল বুধবার পূর্ণিমা, এই যাচ্ছে। ওই বেগুন ভাজার জন্য
এদিকে তুমি কি শশা কাটছো? বাহ। এদিকে মা কিন্তু ডিম ভাজাভাজি শুরু করে দিয়েছে অলরেডি। কি একটা একটা করে ডিম ভেঙে ভেঙে ভাজাভাজি শুরু হয়েই গেছে। গোটা গোটা ডিম দিতে আগে, এখন এরকম করছো কেন?
ভালো লাগে না।
হ্যাঁ চলে গেল। মাসি আবার এরকম ভেঙে মুখে দেয়, কিন্তু মা কিন্তু গোটা গোটাই দিত, এখন আবার ভেঙে ভেঙে দিচ্ছে। এই হচ্ছে ডিম, একদম ঝুরঝুরি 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 করা হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আজকে কি শুধু ডিমই খাবো আজকে আমরা নাকি?
কি খাবে কাকিমা?
এদিকে কিন্তু হাঁসের ডিম, এদিকে মুরগির ডিম, আলাদাই ব্যাপার। ডিমটা কিন্তু আস্তে আস্তে এবার উঠে যাচ্ছে কচি করে। চাবা সকালের ব্রেকফাস্টে চাউমিন লাগে কিন্তু বেশ। এবার কিন্তু তেলের ভেতরে চলে যাচ্ছে কি কি মা, কি কি দিয়েছো এর ভেতরে?
ক্যাপসিকাম,
ক্যাপসিকাম দিয়েছো, পেঁয়াজ দিয়েছো আর গাজর।
গাজর।
এটা ভাজাভাজি চলছে তাই তো? ওকে। বুঝলে, বেগুন খেতে ভালো লাগে?
পালং শাকে খাবো।
পালং শাকে খাবেন?
বেশি দেবো না কিন্তু,
বাবা, বেগুনও তো কেটে দিচ্ছে বৈদ্যা।
ও পোকা বেগুন বলে কেটে দিয়েছে।
ও যাই হোক, ভাজাভাজি চলছে। পরিমাণ মতন লবণ কিন্তু চলে যাচ্ছে। বাদাম কি করছো? বাদাম মানে তেল তো গরমই হয়নি,
দেবো হোক না।
এই কেস করেছে বাজে। চলো এদিকে ভাজাভাজি চলছে। ও মা, এটা না খুব সুন্দর জানো।
এই
হাসছে।
সবই সুন্দর, সব নিজের নিজের খাওয়াটা ভালো বলছে।
খুব সুন্দর, সব সুন্দর। এবার চলে যাচ্ছে চাউমিনগুলো পরপর পরপর, দারুণ ব্যাপার। ডিমটাও কিন্তু চলে যাচ্ছে একদম। ডিমটা মনে হচ্ছে কমে গেল এই এত পরিমাণে তো, হ্যাঁ
চারটে ডিম দিলাম,
যাই হোক, বেশ লাগছে চাউমিনটা। সয়া সস দেবো না?
দেবো
ওকে, ভিনিগারও দিলে ভালো হয় জানো তো।
না দিলাম
ভিনিগার, সয়া সস এগুলো যদি যায় তার টেস্টটা আরও ভালো হয়। এই যে এখন কিন্তু বাদামগুলোও চলে যাচ্ছে একটু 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 করে চাউমিনের মধ্যে। দারুণ। তেলটা কি দেবা না নাকি?
না,
ওকে, পরিমাণের থেকে কম কিন্তু চলে যাচ্ছে, বেশি চলে যাচ্ছে, এতটা দেয় না সয়া সস।
জানি আমি, জানি কতটা, এটা কতটা জানিস?
যাই হোক, দোকানে কিনতে গেলে এক প্লেট 50-60 টাকা নিয়ে নেয় ডিম দিয়ে, আর চিকেন ফিকেন 80-90 টাকা নিয়ে নেয়। একটু চিলি যাচ্ছে, চিলি। এবার একটু টমেটো সসও চলে যাচ্ছে কচি করে। এই যে নানান চলছে একদম কচি করে, বেশ কোয়ালিটিফুল লাগছে ব্যাপারটা।
দাঁড়া একটু মিষ্টি দেবো বাবা, একটু
কেমন লাগছে চাউমিনটা তোমাদের? কেমন লাগছে? ঠিকঠাক লাগছে? তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
দাঁড়া মিষ্টি দেবো একটু, এগুলো হয়নি তো দেওয়া।
অবশ্যই। এবারে কিন্তু চিনি চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছি আমরা। চিনি তো বা মোটামুটি 3-4 চামচ গেল নাকি?
না না দেড় চামচ দিয়েছি, আর একবার দিই,
ওকে, লবণ দিয়েছো কিন্তু একবার। ওকে, এবার কিন্তু মা দিচ্ছে নাকি ধনে পাতা। কোনোদিন খেয়েছো ধনে পাতা দিয়ে এই চাউমিন?
খাইনি বলেই তো দিচ্ছি।
ও আচ্ছা
আমার একটা মেয়ে লিখেছিল, কাকিমা একটু চাউমিনটা করে দেখিও না, তুমি তো সব রান্নাই করো।
আচ্ছা, চাউমিনটা কিন্তু মা এরকম ভাবেই করে। আজকে একটু মনে হয় বেশি সুন্দর লাগছে নাকি? অন্যদিন একটু সাদা মাটাও করে কিন্তু।
যখন যেরকম তখন সেরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
দেখো ইয়েটা লবণটা।
চলো, এই যে এখন তোলাতুলি চলছে বেশি করে। ওমা, গোলমরিচ দাওনি?
হ্যাঁ গোলমরিচ দিয়েছি, তুই চলে গেলি ভেতরে।
ও গোলমরিচ দিয়েছো? আমি তো বাথরুমে ছিলাম। যাই হোক, ওকে, সুন্দর। এই যে চলে এসছে আমাদের কিন্তু চাউমিন। চলো দা চাউমিন, আমরা সকাল সকাল আজকে চাউমিন খাবো।
মালিশ করে গরম কাটতে যা।
Sneha, তুমি কাঁদছো কেন?
আরে পেঁয়াজ কেটেছি।
Sneha স্যালাড খায় না, আমাকে দিয়ে দেয়। বললো কেমন খাচ্ছেন?
ভালো।
ভালো।
আরে শসা খাবি তো?
কিন্তু সস দিয়ে
শসা খেলে হজম হয়ে যাবে।
খাই না শসা, ভালো লাগে না।
সস দিয়ে দিয়েছি,
শসা খায় না, মাঝে মাঝে পেঁয়াজ খায় না।
সস দিয়েই করেছি।
আবার মাঝে মাঝে পেঁয়াজ খাই।
হ্যাঁ,
পেঁয়াজ খাই, এবার দেবো একটু।
সৌদা কেমন আছে? সৌদা খুব ভালো।
খুব ভালো।
কেমন আছে বানা? এখন না বললে আর কি করে হবে, কাকিমা যদি আবার কিছু বলে।
না, বাড়িতে চাউমিনের একটা আলাদা টেস্ট আছে।
এই হচ্ছে চলে এসছে, thank you so much. ওমা তুমি খাবা না?
খাবো, এই যে বেড়েছি, কিন্তু আমার কাছে খেলে হবে না।
আসো আসো। আরে লক্ষ্মী পিসি কেমন লাগছে?
ওদের লোক
ভালো? বাহ। এই যে চাউমিন, এখানে ডিম তো রয়েছে, এখানে বাদাম রয়েছে, পেঁয়াজ রয়েছে, শসা রয়েছে। তা কইতা চাউমিনটা তাহলে ভালোই লাগছে বলছেন? হ্যাঁ ভালো লাগছে নাকি আর একটু ভালো হতো? দেখো তাকাচ্ছে, দেখো।
ভালো।
হ্যাঁ হ্যাঁ
এক্সপ্রেশনটা সেই।
বলুন না, ভয় পাচ্ছেন কেন?
কিসের ভয়?
ওই যে তাকাচ্ছে বলে ভয় পাচ্ছেন?
না তাকাবো কেন, যার যেটা মুখে ভালো না লাগতে পারে।
বলুন না, বলুন না,
ভালো ভালো।
দৌড়াবে না হাঁটবে?
দৌড়াবে না, হাঁটবে।
হ্যাঁ ধরে নিয়েছে। আমরা তো বলতে পারি না, ফালতু কি বলবে। তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো। এই যে ম্যাডাম চাউমিন খাচ্ছেন এখন। আমার যখন যেরকম তখন সেরকম, কোনোদিন রুটি ভাজেও খাই জানো তো, খুব ভালো লাগে কিন্তু,
কি বলতো,
আমার তো হেভি লাগে, মানে বাসি রুটি তেল দিয়ে ভেজে আর ওর সাথে যদি আলু ভাজা হয়, ও বাবা।
হেভি লাগে রুটি ভাজা চিনি দিয়ে তরকারি দিয়ে। ও জমে যায়। করছি করো মা, সৌরভ দা বাসি রুটি ওই ভেজে আলু ভাজা দিয়ে খেতে ভালোবাসে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
সেটাই কি আমরা খাই, ভালো লাগে।
হয়তো
আমার হেভি লাগে। তাই না? তাহলে তোমার কেমন লাগছে চাউমিনটা?
আমি কি বলবো, তোরা বল।
হ্যাঁ আমি তো করে দিলাম, তুমি বলবে না?
ভালো
ভালো? বাহ, নিজের রান্না নিজে কিভাবে প্রশংসা করো দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, কি বলবো।
তুই তো বলিস তুই করেছিস তোমা।
Thank you. আজকের ভিডিও এটুকু থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।